দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো লাউ ডাল। তার জন্য আমি প্রেশার কুকারে ডাল আর লাউটাকে সিদ্ধ করে নেবো। তার জন্য দিয়ে দেবো জল, এবার লাউগুলোকে দিয়ে দেবো এর মধ্যে, এবার ডালটাকে দিয়ে দেবো। এবার এটাকে সিদ্ধ করে নেব। আমার দুটো সিটি পড়ে গেছে, এবার এটাকে অফ করে দেবো। দিয়ে দেবো কড়াইতে তেল, লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দেবো রাঁধুনি, দিয়ে দেবো লবণ, হলুদ। সিদ্ধ করে গেছিলাম লাউ আর ডাল, এবার এটার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। এটা আমাদের হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।